الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الدين عند الله الإسلام صدق الله مولانا العظيم

হজরতুল আল্লাহ মাওলানা মাহফুজুল হক যিনি ইতিমধ্যে আলোচনা করে আমাদের মধ্য থেকে বিদায় নিয়েছেন প্রধান আলোচক হিসেবে কিছুক্ষণের মধ্যেই মঞ্চে এসে উপস্থিত হবেন হজরত মাওলানা মামুনুল হক সাহেব সম্ভবত মাওলানা আহমেদ জহিরি সাহেব আলোচনা করবেন করে ফেলেছেন এখন তো আমরা শুধুমাত্র মাওলানা মাহমুদুল হক সাহেবের অপেক্ষায় সেজন্য আমি দীর্ঘ সময় নিব না নষ্ট করব না লম্বা সময় আলোচনা করব না যেহেতু এসেই পড়েছি বসেই গেছি কিছু কথা তো বলে বিদায় নেওয়াই লাগে তাছাড়া রাতও কিন্তু কম হয় নাই সাড়ে দশটা বাজে না সোয়া দশটা এমন করতে করতে এগারোটা পরে তো বারোটা বেঁচে যাবে বারোটা বাজবার নিজেদের বারোটা বাজায় বাড়ি ফিরে যেতে হবে কাল আবার সকাল বেলায় ফজর দামাজ উঠে তো পড়তে হবে তাই না লম্বা আলোচনা করা উচিত হবে না তবে আমি এটা তো আসলে মধ্যে পড়েছে গাজীপুর সিটি কাশিমপুর আমি শুনছিলাম যে কাশিমপুর হবে হয়তো বা কাশিমপুর শুনলেই তো ভয় লাগে কাশিমপুরে তো ছিলাম প্রায় দুই বৎসর আরো বেশি আড়াই বৎসর মতো ছিলাম যথেষ্ট মেহমানদারি করছে ওনারা কাশিমপুরের লোকদের বিশেষ মেহমানদারি করার অভ্যাস আছে যাই হোক দীর্ঘ আলোচনা নয় আমরা আলোচনা করি কথা না বলি আমি জানি মাঠটা অত্যন্ত ছোট মাঠ বাংলাদেশের প্রায় সব বড় বড় আলোচকদের দাবার দেওয়া হয়েছে মাঠ যেহেতু ছোট এই যে দেখা যায় এক একজনের অবস্থা কেমনে দাঁড়ায় আছে দেখছেন ইলিশ মাসের মতো ইলিশ ফাইল জেলখানা এটা বলে ইলিশ ফাইল সবাই থাকলে কিচ্ছা শোনানো একদিন আজকে শোনানো সম্ভব না ইলিশ ফাইল টেপের দ্বারাই আসে দেখেন ইলিশ মাছ কেমনে রাখে দেখেন না একটার সঙ্গে আরেকটা টেস্ট লাগাই অবশ্য আমি দু হাজার এগারোতে যখন গ্রেফতার হই ফেসিবাদী আমলের প্রথম গ্রেফতার আমার দু হাজার এগারোতে মুফতি আমিদ রহিমুল্লাহ যখন চৌঠা এপ্রিল নারী নীতিমালার বিরুদ্ধে হরতাল আহ্বান করেছিলেন

কারণে বুঝাইতে হবে যারা জেলখানা নাই নাই এটাকে সহজে বুঝানো যাবে না ঠিক ঠিক আগে হিট হয় হিট রোমের দুই পাশে এবং রোমের মাঝখানে চার কাতারে লোকেরা বসে বসার করে যখন বলে ঠিক আছে আপনারা শুয়ে যান সবাই শোয়ার চেষ্টা করুন সেদিকে জায়গা জায়গা তো কম শুতে পারে না কেউ ফুট হয়ে না অর্থাৎ দুই পাশে ছাত্র উপরে উঠে যায় যে উপরে উঠে যায় তার নিয়ে বাথরুমের সামনে সিট দেয় ফলে প্রত্যেকেই কই মাসের মতো দাবরায় দাবরায় চেষ্টা করে কোনোভাবে পিঠটা ফ্লোরে লাগানো যায় কিনা যদি পিঠ না লাগাইতে পারে তো ধাক্কায় অনেকে কাইট হয়ে যায় কাইট হয়ে গেলে এইভাবে সব ইলিশ মাছের ফাইলের মতো হয়ে যায় ছোট্ট জায়গা

বস্তু আমাদের অনুধাবনে থাকা উচিত আমাদের সকল মুসলমানের বুঝে আসা উচিত শুধু বুঝে না আসবার কারণে ওয়াজ মাহফিলে তো যথেষ্ট সমাগম হয় ওয়াজ মাহফিলের বাইরে আলেমরা যখন কোনো দিনই কাজ করতে চায় দিন প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রাম করতে চায় তখন কিন্তু আমরা ততটা সাড়া দেই না আমাদের ধর্ম এর নাম কি সবাইকে বলতে হবে নাম কি আমাদের ধর্মের নাম কি আমাদের জন্য ইসলাম ধর্মটা পছন্দ করেছেন কে মনোনীত করেছেন কে এটা একটা ভালো লাগার বিষয় না আমাদের ধর্ম আমাদের জন্য মনোনীত করেছেন পছন্দ করেছেন কে আর তো অনেক ধর্ম আছে ইসলাম ছাড়া বা সমস্ত ধর্মগুলো আপনি প্রথমত ভাগ করতে পারেন কিছু ধর্ম মানব রচিত মানুষ তৈরি করেছে আর নাই আবার কিছু ধর্ম আল্লাহ যুগে যুগে নবী রসুলদের মাধ্যমে প্রতিষ্ঠিত করেছেন আল্লাহ ধর্ম আর মানব রচিত ধর্ম মানব রচিত ধর্মগুলোকে ধর্ম তো বলা প্রতারণা ভণ্ডামি যেমন পত্তলিকতার ধর্ম মূর্তি পূজারীদের ধর্ম নক্ষত্র পূজারীদের ধর্ম সূর্য পূজারী গ্রহ পূজারীদের চন্দ্র পূজারীদের ধর্ম অগ্নি পূজারীদের ধর্ম এগুলোকে যদিও ধর্ম নামে নামকরণ করা হয় পক্ষে এগুলো ভণ্ডামি ছাড়া আর কিছুই না আল্লাহ তাবার আর কথা আল্লাহ প্রদত্ত ধর্মগুলোকে আপনি দুটা ভাগে ভাগ করেন কিছু ধর্ম আল্লাহ পাঠিয়েছেন বলে নবী রাসুল প্রেরণ করে কিন্তু সেই ধর্মগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে দেড় হাজার বছর আগে। হযরত মূসা আলাইহিস সালামের মাধ্যমে এক ধর্মমত এসেছে ইহুদীদের ধর্ম কথা ঠিক না بیٹے? ঠিক। হযরত ঈসা আলাইহিস সালামের এই তো আপনাদের এখানেই তো শাবালের ভেতরে খ্রিস্টান পল্লী মনে আছে তাই না? আশা বেরুলিয়াতে। একটু খেয়াল করে শুনতে হবে। আমি বলি না গিয়ে যান ভেঙে ফেলেন মারামারি করেন এগুলো কিন্তু আমি বলি না খ্রিস্টান ধর্ম হাজতে আইসা আলহ ইসালামের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে আল্লাহ প্রদত্ত ধর্ম আমরা সকল পয়গম্বরদের উপর ইমান আনি তাদের ধর্ম তাদের ধর্মগ্রন্থ বিশ্বাস রাখি কিন্তু এখন আর সেগুলোর মেয়াদ নাই দেড় হাজার বছর আগে সেগুলোর মেয়াদ শেষ হয়ে গেছে দিয়ে যেভাবে রুগীর চিকিৎসা করা যায় না ওই ধর্মগুলো দিয়ে জীবন যাপন একটু খেয়াল করে বুঝেন আমাদের সমাজে অনেক শিক্ষিত মানুষ আছে আবার অনেক সাধারণ মানুষও না বুঝে তারা বলে ফেলেন যে কোনো ধর্ম হয় সব ধর্মই তো শান্তির কথা বলে যে কোনো ধর্ম মানলেই হয় তারা যারা কথা বলেন তারা ধর্ম কর্ম আসলে কিছুই বুঝে না তাদের এই কথাগুলোতে বিশেষ করে রাজনীতিবিদ রাষ্ট্র পরিচালনায় যারা থাকেন তারা যখন এই ধরনের কথাগুলো বলেন তো তাদের দলের অনুসারীরা তাদের মতাদর্শীরা তারা আবার সেখানে শিল্পীটি দেখায় তারা আবার সেখানে সহনশীলতা প্রদর্শন করে যার ফলে সাধারণ মানুষ তাদের ধোকায় পড়ে গিয়ে এমন একটা ধর্মমত মানে যেই ধর্ম এখন আর চলে না যেই ধর্ম দিয়ে এখন আর জীবন যাপন করা যায় না জীবন পরিচালনা করা যায় না সেই ধর্মগুলোর একদিকে মেয়াদ শেষ আরেক দিকে যথেষ্ট বিকৃত হয়েছে সেই ধর্মগ্রন্তে বর্তমান সময়ের প্রত্যেকটা সমস্যার সমাধান নাই সমাধান দিতে পারে না ঠিক এইজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা পরিষ্কার বলে দিয়েছেন উমাইয়া বা তাকী গয়রুল ইসলামি দীনা ফলাইয়ুকাবালামিন কেউ যদি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম তালাশ করে সেটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না আমি যুক্তি দিলে রাতভর যুক্তি দিতে পারবো আমি জানি যারা মাহফিলে আসে তাদের বিশ্বাস আমার মতোই তারা আমার মতোই চিন্তা করে তারা আমার মতোই কথা বলতে পছন্দ করে আমি যুক্তি দিতে চাই না তবে আজকাল একটা প্রজন্ম তৈরি হয়ে যাচ্ছে রাজনীতির কারণে হোক কিংবা স্বার্থান্বেষী মহল যারা মনে করে যে কোনো ধর্ম চলে দেখেন ধর্ম পালনের স্বাধীনতা আর ধর্ম সত্য হওয়া বিষয়টা এক জিনিস নয় ইসলাম সব ধর্ম পালনের স্বাধীনতায় বিশ্বাসী জবরদস্তি করে ইসলাম কাউকে মুসলমান বানাতে বলে না প্রত্যেক ধর্মের লোকেরা নিরাপদে তার ধর্মকর্ম পালন করবে সেটা মানব রচিত হোক কিংবা আল্লাহ প্রদত্ত প্রাচীন ধর্ম হোক কিন্তু এর মানে এই না সেটা সত্য হতে হবে এটা ইসলামের উদারতা এটা ইসলামের সহনশীলতা জোর করে কোনো ধর্মের উপরে ধর্মের লোকদের উপরে ইসলাম চাপিয়ে দেওয়া যায় না এজন্যই তো বাংলাদেশে সব সংখ্যা নিরাপদ এদিন এই জন্যই তো বাংলাদেশে সব ধর্মের লোকেরা নিরাপদ কেননা জোর করে মুসলমান বানানোর নীতি ইসলামে নাই আর যারা সেকুলারিজমে বিশ্বাসী ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী আমাদের প্রতিবেশী রাষ্ট্রে দেখেন মুসলমান নিরাপদ নয় খ্রিস্টান সম্প্রদায় তারাও নিরাপদ নয় বৌদ্ধ সম্প্রদায় তারাও নিরাপদ নয় তারা যদিও সেকুলারিজমের কথা বলে ধর্ম নিরপেক্ষতার কথা বলে কিন্তু তাদের ধর্মে সহনশীলতা নাই উদারতা নাই তাদের চিন্তায় সহন সহনশীলতা নাই উদারতা নাই দুর্ভাগ্য তো আমাদের আমরা উদার চিন্তা করি আমরা সহনশীল তারপরেও দেখবেন আমাদের গালি দেয় সাম্প্রদায়িক জঙ্গিবাদী উগ্রবাদী বলে এটা ওরা ভয়ে কথা বলে তারা জানে যে ইসলাম শান্তির ধর্ম মানুষ যদি ইসলাম জানতে চায় বুঝতে চায় একটা সময় সে ইসলাম গ্রহণ করে ফেলবে ইসলাম ও ফোবিয়া ইসলাম আতঙ্ক তৈরি করে মানুষকে যদি ইসলাম থেকে দূরে রাখা যায় তাহলে তারা সফল হবে তাহলে তারা ইসলাম এবং মুসলমানদের উপর দমন নিপীড়ন চালাতে পারবে আমার সঙ্গে আপনারা খুব সুন্দরভাবে উচ্চারণ করবেন এটা বিশ্বাস আমাদের ধর্মের নাম কি বলেন সবাই নাম কি নিউ ইয়র্কের নতুন একজন মেয়র হয়েছেন জোহরান মামদানি জোহরান মামদানি ডোনাল্ড ট্রাম্প মামদানি যখন নির্বাচন করেন ডোনাল্ড ট্রাম্প বলেন এটা ধরো জেলে দেশ থেকে বের করে দাও মামদানি নয় পার্সেন্ট মুসলমান নিউ ইয়র্কের নয় পার্সেন্ট মুসলমান একজন মেয়র ক্যান্ডিডেট গর্ব করে বলতেছে আই এম মুসলিম আমি মুসলমান গতকাল ট্রাম্পের ডান পাশে দাঁড়ায়া জৌরান মামদানি বলতেছে ইসরায়েলি হদিরা গাজা ফিলিস্তিনিদের উপরে যেন গণহত্যা চালাচ্ছে এবং এটা দুর্ভাগ্য আমেরিকান সরকার সহযোগিতা করতেছে আমি জানি না জোহরান মামদানি তার চরিত্র তার ক্যারেক্টার সম্পর্কে পুরোপুরি জানা আমার নাই এতটুকু তো জানছি যে একজন মুসলমান নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়েছে নিজের মুসলিম পরিচয় ভুলে যায় নাই আর বাংলাদেশে সামান্য একটু বড় চেয়ার পেয়ে গেলে নিজের ধর্ম নিরপেক্ষ হয়ে যায় মুসলমান পরিচয় দিতে লজ্জাবোধ করে আবার মুসলমান পরিচয় তো দেয় না কিন্তু বড় চেয়ারে বসে গেলে মৌলভী সাহেবদের আর কিচ্ছু মনে করে না মনে করে মৌলভী সাহেবের চাইতো তিনি বড় ইসলাম বুঝেন দীর্ঘ কথা বলার সুযোগ নাই আমি মুসলিম হিসেবে আমি মুসলিম হিসেবে আমি গর্বিত কেন আমার ইসলাম আমার ধর্মমত এমন এক ধর্ম যেখানে ব্যক্তি সমস্যা সামাজিক সমস্যা রাজনৈতিক সমস্যা অর্থনৈতিক সমস্যা ন্যায় বিচার প্রতিষ্ঠায় ইসলাম সাম্য প্রতিষ্ঠায় ইসলাম বিপ্লব হয়েছে পাঁচই অগাস্টে দেশ ছেড়ে পালিয়েছে ফেসিবাদীরা কিন্তু আমরা কতটা সফল হয়েছে আমরা কতটা ন্যায় ইনসাফ কায়েম করতে পারব আমরা কতটা বৈষম্য দূর করতে পারব আমরা কতটা শান্তি প্রতিষ্ঠা করতে পারব আমরা কিভাবে দুর্নীতি মুক্ত জুলুম মুক্ত বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ব আমি জানি না আমি বলতে পারবো না আমি ততটা আশাবাদী নই হ পাঁচই অগাস্টের বিপ্লবের পরে অভ্যুত্থানের পরে আমরা যখন রাষ্ট্র সংস্কার করি আমরা যখন রাষ্ট্র মেরামত করি আমরা যখন সংবিধান সংস্কার করি জাতীয় ঐক্যমত কমিশন যখন রাষ্ট্র সংস্কার রাষ্ট্র মেরামতে ঐক্যমত প্রতিষ্ঠার কাজ করে তখন যদি ইসলামী ফর্মুলা গ্রহণ করা যেত তখন যদি কোরআন সন্ন্যার ফর্মুলা গ্রহণ করা যেত আমি আজকে এখানে বসে গ্রান্টি দিয়ে দিতাম আগামী বাংলাদেশে দুর্নীতি থাকবে না জুলুম নির্যাতন থাকবে না যেহেতু আবার পুরনো সিস্টেমে চলে গেছে কিছু ইজম দিয়ে তন্ত্রমন্ত্র দিয়ে নয় ছয় করে আমরা রাষ্ট্র মেরামত করবার চেষ্টা করছি আমি তো বলি রাষ্ট্রের জনগণের ভাগ্যের তেমন পরিবর্তন হবে না পুরো জিনিস দিয়া আমরা নতুন ভাবে যতই রাষ্ট্র পরিচালনার চেষ্টা করি দেশের জনগণের ভাগ্যে পরিবর্তন আসবে না আমি ইসলাম নিয়ে গর্বিত আল্লাহ আমার ইসলাম মনোনীত করেছেন পছন্দ করেছেন আমি ইসলাম নিয়ে এই জন্যই গর্বিত ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম ধর্মমত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না আমি ইসলাম নিয়ে এই জন্যই গর্বিত ইসলাম এমন এক ধর্ম মত ব্যক্তি সমাজ রাষ্ট্র অর্থনীতি যেখানেই যে সমস্যা আছে আমি তো বলি ব্যবসা করতে চাও। ইসলাম নিয়ে ব্যবসা করো আল্লাহর কসম দুনিয়াতেও সফল আখেরাতেও সফল অর্থনীতি রাষ্ট্রনীতি যেখানে তুমি প্রতিষ্ঠা করতে চাও না কেন ইসলামিক ধারা অনুযায়ী করো দুনিয়াতে সফল আখেরাতে সফল আজকে তোমরা যারা রাজনীতি করছো তোমাদের কাছে ইসলাম পছন্দ না তোমরা কেউ জাতীয়তাবাদের স্লোগান দিয়ে থাকো তোমরা কেউ তোমরা কে স্লোগান দিয়ে থাকো তোমরা কে社会主义ের স্লোগান দিয়ে থাকো তোমরা কে ধর্ম নিরপেক্ষতার স্লোগান দিয়ে থাকো আমি তো বলি ইসলাম অনুজে রাজনীতি করো ইসলামের স্লোগান দাও 5 বছর নয় 50 বছর ক্ষমতায় থাকবে ইসলাম মেনে রাজনীতি করো 55 হাজার বর্গ মাইলের বাংলাদেশ নয় গোটা পৃথিবী রাজত্ব করতে পারবে কে বলেছে socialism সমাজতন্ত্র দিয়া সুনিয়ত নিয়ত एकजुट পরিচালিত হতে পারে নাই খন্ড বিখণ্ড হয়ে গেছে ডেমোক্রেসি দিয়া 100 বছর বিশ্ব চলে নাই জাতীয়তাবাদ দিয়া বাংলাদেশ চালানো সম্ভব হচ্ছে না আমি তো বলি বিশ্ব শাসন করতে চাও মরজাদার সঙ্গে মাথা উঁচু করে এ মুসলমান বেঁচে থাকতে চাও তুমি কি দেখো না আজকে 100 কোটি ইহুদের মোকাবেলায় বলে 200টা মুসলমান

আপনারা আমার সঙ্গে একমত হবে নিজ নিজ মাহফিলে এসছেন কিন্তু এই দেশে আমরাই আছে না আরো লোকজন আছে ছাত্র জনতা আলেমদের পায়ে পড়ে বলে যাই আমাদের ব্যর্থতার জায়গা হচ্ছে এই জাতিকে আমরা ইসলাম বুঝাতে পারি নাই জাতি মসজিদের ভেতরে তো আমার পেছনে একতেদা করে সেজদা তিনটা কলে সেও তিনটা করে কেরাত লম্বা বলে সেও দাঁড়ায় থাকে কথা ঠিক না ঠিক কারণ জানে ইমামের আগে যদি ইমামের আগে চলে গেলে তার নামাজ হবে না কিন্তু মসজিদ থেকে বের হয়ে মাহফিল থেকে বের হয়ে ইসলামে যে একটা কমপ্লিট জীবন ব্যবস্থা তার মধ্যে অর্থনীতি আছে সেই ফর্মুলা যদি আমরা দেই জাতি এক মিনিটও মানতে চায় না মাওলানা মাহফুজাুল হক সাহেব বলে গেছেন ইসলাম রাষ্ট্র ব্যবস্থা দিয়েছেন খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি মদিনা রাষ্ট্রের মান ছিলেন মানব জীবনের যতগুলো সাইড আছে প্রত্যেকটা সাইডেই সুন্দর সুসমর ন্যায় ইনসাববitik সমাধান সলিউশন তো ইসলামই দিয়েছে ঠিক তাহলে এই জাতি ইসলাম মানতেছে না কেন ইসলাম বুঝতেছে না আমাদের জন্য বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রত্যেকটা মুসলমান যুবক শিক্ষিত অশিক্ষিত দোকানদার ব্যবসায়ী যৌক্তিক জায়গা থেকে ইসলাম বোঝানো যৌক্তিক জায়গা থেকে ইসলাম মানো তুমি যেই পেশায় আছো ইসলাম মেনে হালাল ভাবে সে পেশায় থাকো দুনিয়াতেও সফল আখেরাতেও সফল কথা ঠিক না আমরা যদি এই জাতিকে ইসলাম বুঝাতে না পারি যৌক্তিক জায়গা থেকে ফলাফলের জায়গা থেকে সফলতা ব্যর্থতার জায়গা থেকে আমরা মাহফিল করব বক্তৃতা করে যাব দেশ পরিচালনায় আমরা কোনোদিন সফলতার স্বাক্ষর রাখতে পারব না কেননা আমরা যারা ইসলামে মৌলিক ভাবে ইসলামকে বিশ্বাস করি ধারণ করি প্রকৃত পক্ষে আমরা সংখ্যালঘু আমি আমার রাজনৈতিক অভিজ্ঞতা থেকে বলি আকাবের আসলাফদের চোদা টানার আমি দেখেছি আগে ওইভাবে আমাদের আকাবের আসলাফরা কোথাও গেলে লক্ষাধিক লোকের সমাগম হয়েছে কিন্তু রাষ্ট্র কে পরিচালনা করবে রাষ্ট্র কার হাতে ন্যস্ত করা হবে রাষ্ট্র কার হাতে নিরাপদ ন্যায় ইনসাফ কে প্রতিষ্ঠা করবে ওলামা একরামকে সেই জায়গায় সাধারণ মানুষ দেখতে চায় না যার জন্য বরাবরই রাষ্ট্র পরিচালনার রেস কিংবা প্রতিযোগিতায় ওলামায়ে کرام পিছনে চলে যায় আমার মনে হয় আধুনিক যুগে আমরা খুব সহজে বোঝাতে পারছি অন্য তন্ত্র মন্ত্র দিয়া যারা রাষ্ট্র পরিচালনা করতে চায় আমি একটা কথা বলি আপনারা ওগুলোকে ওয়াটারপ্রুফ ঘড়ি মনে করেন জাতীয় কমিটি কমিশন আমি বলেছি আপনারা তন্ত্র মন্ত্র লেফটিস্ট রাইটিস্ট আপনারা যারা আছেন ডানপন্থী বামপন্থী আবার কিছু আছে রামপন্থীও আপনারা আপনাদের পন্থা আপনারা আপনাদের ইজমকে কি ওয়াটারপ্রুফ ঘড়ি মনে করেন কারো হাতে যদি ওয়াটারপ্রুফ ঘড়ি থাকে ওদের সময় খোলে না গোসলের সময় খোলে না কেন পানি ঢুকবে না আপনারা এই তন্ত্র মন্ত্রকে যদি মনে করেন এই তন্ত্র মন্ত্র প্রতিষ্ঠিত হলে দুর্নীতি হবে না জুলুম হবে না তাহলে এগুলোকে আপনারা ওয়াটারপ্রুফ গড়ির মতো মনে করতে পারেন কিন্তু চুয়ান্ন বছরের বাংলাদেশের বাস্তবতায় আমরা দেখেছি ঘুরে ফিরে এই তন্ত্র মঞ্চ দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়েছে দুর্নীতি চুরি বন্ধ হয় নাই অতীতে যা হয়েছে পর্যায়ক্রমে তা বেড়েছে একটুও কমে নাই আমি পরিষ্কার বলি মানব গচিত তন্ত্র মন্ত্র দিয়া রাষ্ট্রের উন্নতি হবে না মানব গচিত তন্ত্র মন্ত্র দিয়া রাষ্ট্র মেরামত হবে না সংস্কার হবে না এজন্য আমরা বলি আমাদের ছোট একটা ব্যর্থতা জায়গা ছিল জুলাই আগস্টের বিপ্লবের পরে পূর্বে আমরা ঠিক করতে পারে নাই খুশি বাতolatক বাহিনী বাদীরা পালিয়ে গেলে রাষ্ট্র কি করে মেরামত হবে আমরা আমাদের তন্ত্র মন্ত্রের জায়গায় কি দিয়ে রাষ্ট্র মেরামত করব রাষ্ট্র সংস্কার করব ঠিক করতে পারি নাই এটা আমাদের ব্যর্থতা ছিল এতদিন সেই তো 2000 ছাত্র জনতা রক্ত দেবার পরেও রাষ্ট্র নিয়ে শক্ত দেখা যায় না হতাশার সাথে হয় আমি প্রজন্মের যুবকদের বলে যাই ছাত্রদের বলে যাই বিপ্লব অভ্যুত্থান শেষ নয় কেদন অভ্যুত্থান বিপ্লবের পরে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না আগামীতে আরেকটা বিপ্লবের জন্য আরেকটা অভ্যুত্থানের জন্যে প্রস্তুতি নিতে হবে তবে আংশিক নয় সত্যিকার অর্থে রাষ্ট্রে পরিবর্তন আসবে আমাদের জন্য একটা চ্যালেঞ্জ আমি আলে মোলামা ছাত্র জনতাদের বলি আজকে ফ্রান্স এবং জার্মানিতে দলে দলে অমুসলিমরা মুসলমান হচ্ছে আর আমাদের বাংলাদেশে যুবকরা ইসলাম না বুঝবার কারণে নাস্তিকতার দিকে পা বাড়াইতেছে ওয়াজ মাহফিলের মধ্যে ইসলাম সীমাবদ্ধ রাখলে হবে না প্রত্যেকটা ছাত্রকে দায়ী হতে হবে

যা আপনাদের দিলাম আপনারা দায়িত্ব পালন করবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ প্রত্যেককে দায়ী হবেন তো ইনশাআল্লাহ ইসলাম বুঝবেন যা থেকে ইসলাম বুঝাবেন তো হাত মুষ্টিবদ্ধ করেন করেন করবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সঙ্গে ইসলাম ঘর সমাজ রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের কাছে যৌক্তিক জায়গা থেকে দলিল প্রমাণের ভিত্তিতে প্রয়োজনে বিজ্ঞান ব্যবহার করে ইসলাম তুলে ধরবো তো ইনশাআল্লাহ কেন ধরবো ইসলামে আমার আপনার প্রত্যেকটা সমস্যার সমাধান আছে তো আছে তো আমাদের অন্য কোন তন্ত্র মন্ত্রের দরকার না রায়ে তা কেবে গোষ্ঠীবদ্ধ হাতের স্লোগান দেবেন না নির্বাচনের জন্য ভলিউম কমায় রাখছেন নাকি বলেন না রায়ে তা